আরে দাঁড়াও দাঁড়াও, এত রাগ করলে হয়? স্বরস্বতী পূজোর ভিডিওটা আমি কিভাবে ডিলিট করি বলো তো তোমাদেরকে না দেখিয়ে? তো যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে, সরি তোমাদেরকে সবাইকে সরি। তো যাই হোক, এতটা লেট হয়ে গেছে আর কি করব বলো তো। সরস্বতী পুজো বলে কথা, ঠাকুরকে তো দিতে হবে না কি? তো একেবারে গড়িয়া থেকে আমি একেবারে নিয়ে এসেছিলাম, জানেন তো কত সুন্দর সুন্দর ফুল, একেবারে 30 টাকায় এতগুলো মালা দিয়েছে। আপনাদের ওখানে কি পাওয়া যায় বলুন তো? আপনারা জানাবেন কিন্তু যে আপনাদের ওখানে 20 টাকায় কতগুলো ফুল দেয়। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ এত এত মালা, ঠাকুরকে দিতে তো আমি কত ভালোবাসি তোমরা জানো। আর লক্ষ্মী ঠাকুরের জন্য আলাদাভাবে স্পেশাল মালা, ওই বড় গাদাটা একেবারে 10 টাকা নিয়েছে। তারপর এই যে আর কি, এই যে দেখতেই পাচ্ছ বিয়ের কার্ডটা। আরেকটা কথা, তোমাদের এই বিয়ের কার্ডটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। এটা কিন্তু আমার জামাইবাবু নিয়ে এসছে, মানে চয়েস করে, আর আমার দিদির মেয়ে চয়েসটা করেছে আর কি। তো যাই হোক, এখানেও তো একটা শ্যুট আমার চলছিল, মানে এখানটায় বিয়ের কার্ডগুলো নিয়ে একেবারে একটা শ্যুট করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, সমস্ত ডেকোরেশন থেকে নিয়ে সব কিছু একেবারে আমি নিজে নিজেই করেছি আর কি, ফুল টুল এনে। তো ওটাও আমি ভেবেছিলাম যে করব বলে। তো যাই হোক, কেমন হয়েছে তো একেবারে সবটা দিয়ে আমি করেছিলাম, আর তোমরা কিন্তু দেখবে যে কেমন হয়েছে, একটা রিলসও আমি ছেড়েছি। তো যাই হোক, সবটাই হয়ে গেল। তারপরে তো গুছাতে তো হবে নাকি? দেখো সমস্ত এডিট গুছানো সব কিছু আমি একাই করেছি। আর ওই একটা দিনে আমার যে এত কাজ ছিল কি বলবো। তখন বাজে কটা জানেন? ঘড়িতে 2:30, দুপুর 2:30। আর এদিকে আমি এই শাড়ি পরে সবে শুরু করেছি স্টার্ট সাজা। তো ওদিকে মহাশয় চলে এসেছে, আর ওদিকে তো আমাকে চিল্লামিল্লিও স্টার্ট করেছে, তো তোমার এত লেট। তারপরে বললো, নাও আজকে তোমাকে আমি কিছুই বলবো না, তুমি যত পারো সাজো আর রেডি হও, নাও আমি এই বসলাম। তো যাই হোক, এইদিকে আমরা গল্প করতে করতে আমি রেডি হচ্ছি, আর ওইদিকে কানটা ফুটিয়েছি। আর এই যে হ্যাঁ দেখুন কি করছি আমি, আমার ওস্তাদি। এদিকে ফাউন্ডেশন নিয়ে কানের উপরে দিচ্ছি আর কি, মানে কানটা ফুটিয়েছি এখনও শুকোয়নি, আর সেখানে যে একটা স্কেচ পেন দিয়ে ড্রপ করে দেয়, তো সেইটাকে আমি ঢাকছিলাম আর কি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়িভাবে আমি রেডি হচ্ছি বলুন তো। সত্যি বলছি, সাজতে কিন্তু আমার মাত্র 5 মিনিট লাগে। তো যাই হোক, শাড়িটা মোটামুটি পরে নিয়েছে, একেবারে পরে টরে নিয়ে। কিন্তু যতই লেট হোক আমি বলে দিয়েছি আজকে কিন্তু আমরা ঘুরতে বেরোবোই বেরোবো, সে বিকেল 4টে বাজুক আর 5টা বাজুক। তো যাই হোক, একেবারে এই যে রেডি হয়ে নিচ্ছি, আর দুজন মিলে গল্প করছি কিভাবে যাব, কোথায় যাব। আর এইদিকে ব্যাগে খুঁজে পাচ্ছি না কিছুই, আর ওদিকে সব কিছু ফুলের মালা টালা নিয়ে একেবারে হাজির। আর এদিকে জানেনই তো, এই যে বসে থাকলে একবার হয়, এই হও, এই রেডি হও, এই রেডি হও, কখন বেরোবে, আর এই করছি। তো যাই হোক, এই রেডি টেডি হয়ে এটা পাচ্ছি না ওটা পাচ্ছি না, আর লাস্টে এই ঝুমকোটা আমি নিয়েছি। আর হ্যাঁ, কেমন লাগছে এই ঝুমকোটা বলুন তো?
এইটা কিন্তু আমি ওই গড়িয়া স্টেশনে মেলা থেকে কিনেছি। আমার কিন্তু ঝুমকোটা বেশ পছন্দ হয়েছে। আর এরকম ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আমার বেশ ভালো লাগে।
টাটা বাই বাই করে। তো
তো যাই হোক, কোথায় যাচ্ছি বলুন তো? ও মা, সেটাই তো আপনাদেরকে জানানো হলো না। তো আমরা যাচ্ছি ত্রিপুরেশ্বর মন্দির। তোমরা জানো কি জানি না, যারা যারা টলিগঞ্জের ওদিকে থাকো তারা কিন্তু অবশ্যই চিনবে, গড়িয়ার বোড়ালের ওদিকে। তো ভাবলাম চলো কেননা ঠাকুরের মন্দিরেই যাই, সামনে আমাদের বিয়ে, একেবারে মায়ের দর্শনও হয়ে যাবে। আর সত্যি বলতে কি আমাদের ভাগ্যটা এত ভালো ছিল যে আমরা সত্যি সত্যি মায়ের দর্শনটাও পেয়েছিলাম। অন্য সময় কিন্তু প্রচণ্ড ভিড় থাকে, ভালোই ভিড় থাকে। আর সেদিন ছিল ঠাকুরের এই মন্দিরের বাৎসরিক। তো চলুন এখানে গিয়ে তো একটুখানি ফটো টটো করে নিচ্ছিলাম। আর অলরেডি তখনই লোকজনের ভিড় হয়ে গেছিলো, কারণ এত ভিড় হবে আমরা কখনো ভাবতেই পারিনি, সত্যি বলছি। আর এই যে ঝর্ণা এত সুন্দর করে করেছে ডেকোরেশনটা, আমার তো বেশ ভালো লাগছিল। তারপরে ভাবলাম একটুখানি, আমার তো খিচুড়ি খেতে বেশ ভালো লাগে। তোমাদের কাদের কাদের খিচুড়ি খেতে ভালো লাগে বলো তো? মায়ের ভোগ, মায়ের ভোগের কাছে কিন্তু কিছুই না, সত্যি বলছি। তো চলো, এই যে আরেকজনও রেডি হয়ে গেছে, তো চলো দুজনে মিলে দেখছি। আর দেখছেন কত সুন্দর করে সাজিয়েছে। আর সবে সবে তখন বিকেল বিকেল, লোকজন তো একদম হাজির, এত সুন্দর করে সাজিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে। আগে জানেন তো ছোটোবেলায় আমরা আসতাম, মানে আমাদের বাড়ির পেছন দিক দিয়ে আর কি আসা যেত, রাস্তা ছিল একটা, এখনও আছে যদিও বা এখন আর আসা হয় না। তো ছোটোবেলায় প্রচুর এসেছি, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সময় এসেছি। তো এখন এত সুন্দর ডেকোরেশন দেখে সত্যি খুব ভালো লাগছে যে একটা ঘোরার জায়গা হয়েছে আর কি। আর প্রচুর লোক এসেছিলো, আর সাজানোটা তো খুবই ভালো লেগেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমরা যারা যারা গড়িয়ার কাছাকাছি আছো তারা কিন্তু অবশ্যই এসে ঘুরে যেতেই পারো। হ্যাঁ, আর যদি চাও কোথায় লোকেশন, যারা বুঝতে পারছো না অবশ্যই কমেন্টে জানিও, আমি জানিয়ে দেবো। তো যাই হোক, এই যে দেখো আমি দেখছিলাম আর ওকে ঘোরাচ্ছি এইভাবে গোল গোল করে যে রিল।
এই রে দেখেছেন, সেই দেখতে দেখতে আমরা সাজগোজ করতে করতে ঘুরতে ঘুরতে সব ভুলেই গেছি যে এদিকে ধূপকাঠি মোমবাতি কিনতে হবে ঠাকুরের জন্য। তো যাই হোক, ঠাকুরের জন্য মোমবাতি ধূপকাঠি কিনে নিয়ে আমরা চলে যাচ্ছি একেবারে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানটা হচ্ছে গিয়ে ধূপকাঠি মোমবাতি ধরানোর জন্য এখানে জায়গা বানিয়েছে। আগেও ছিল, এই জায়গাটা একটু আর একটু নতুনভাবে ডেকোরেশন করেছে। আর একটা জিনিস, এই যে আমার মুখটা কেন ভাতের হাঁড়ির মতো বাংলার পাঁচের মতো থাকে আমি জানি না, কিন্তু বিশ্বাস করো মন থেকে কিন্তু আমার ভালোই থাকে, কিন্তু এই রকম কেন হয়ে যায় ভিডিও করতে গেলে আমি জানি না। তো যাই হোক, আপনারা কেউ দোষ মানবেন না। আর এইখানে অভিজিৎ পুজো দিয়ে নিচ্ছে। তো যাই হোক, ও সচরাচর সেইভাবে তো পুজো দেয় না। আমরা চলে যাচ্ছি এবার ঠাকুরের দিকে, চলো।
তো এত লোক ছিল তো ভালোভাবে ভিডিওটা ক্লিয়ার আসেনি, আর কি করব। তো যাই হোক, মায়ের দর্শন পেয়ে তো আমরা খুবই খুশি। তো তারপরে আমরা চলে গিয়েছিলাম মেলায়। তো মেলায় পুচকুকে একেবারে নিয়ে টিয়ে আমরা একেবারে ভালোভাবে বিন্দাস কাটালাম। আর কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই তোমরা জানিও। তো টাটা, চলো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওয়ে। তো টাটা।